আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, এর আগের ক্লাসে আমি তোমাদের চতুর্থ শ্রেণীর যে নতুন বইটি রয়েছে বিজ্ঞান, তারই দ্বিতীয় অধ্যায়ের আলোচনা করেছি। আজকে আমরা তৃতীয় অধ্যায়ের যে মাটি, তারই আজকে অনুশীলনীমূলক ছক এবং প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তাহলে আসো আমরা প্রশ্নের উত্তরগুলো পড়ে নেই। তার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করো এবং অল অপশনটি অন করে দিও, যাতে আমার দেওয়া সকল নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। দেখো এখানে কি বলেছে, মাটির ব্যবহার কি করতে হবে। এক নম্বরে নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। এই যে দেখতে পাচ্ছ এখানে একটি ছক, তোমাদের খাতায় একটি ছক তৈরি করতে বলেছে আর লিখতে বলেছে মাটির ব্যবহার। আমি এখানে লিখে দিয়েছি, দেখো এক নম্বরে উদ্ভিদ মাটি থেকে প্রয়োজনীয় পানি ও পুষ্টি পায়। দুই, বেঁচে থাকার জন্য মাটিতে ফসল ও সবজি উৎপাদন করা হয়। তিন নাম্বার, বসবাসের জন্য মাটির উপরে ঘরবাড়ি নির্মাণ করা হয়, এভাবেই মাটির ব্যবহার করা হয়। দেখো দুই নম্বরে কি বলেছে, আমরা কি কি কাজে মাটি ব্যবহার করি তার একটি তালিকা তৈরি করি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটি তালিকা তৈরি করে নিবে আর এর উত্তরগুলো তোমরা এগুলো দিতে পারো। দেখো কৃষিকাজে আমরা মাটি ব্যবহার করি, গৃহ নির্মাণে মাটি ব্যবহার করি, মৃৎশিল্পে মাটি ব্যবহার করি, আবর্জনা ফেলার স্থান হিসেবে আমরা মাটি ব্যবহার করি। তোমরা এভাবে এক দুই তিন চার চারটি লাইন এখানে লিখে দিবে, তাহলে তোমাদের একটি তালিকা তৈরি হয়ে যাবে। তারপরে বলেছে তিন নম্বরের কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তোমরা এই কাজটি নিয়ে কি করবে, সহপাঠীদের সঙ্গে আলোচনা করবে। শিক্ষার্থী বন্ধুরা, এর আগের পৃষ্ঠায় আমরা পড়েছি মাটির ব্যবহার নিয়ে, তবে এই পৃষ্ঠায় আমরা পড়ব মাটি দূষণের কারণসমূহ নিয়ে। কি করতে হবে? এক, নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করো। এই ছকে মাটি দূষণের কারণগুলো লিখতে বলেছে। দেখো তোমরা খাতায় একটি ছক লিখবে, ছক লিখে তার ভিতরে মাটি দূষণের কারণগুলো লিখবে। দেখো ক নাম্বার, যেখানে সেখানে আবর্জনা ফেলা, খ কীটনাশক ব্যবহার করা, গ বিভিন্ন ক্ষতিকর পদার্থ মাটিতে ফেলা। দেখো এখানে বলেছে কি কি কারণে মাটি দূষিত হয় তার একটি তালিকা তৈরি করি। এখানে দেখো আমি একটি তালিকা তৈরি করেছি। এক, যেখানে সেখানে আবর্জনা ফেললে, দুই, কৃষিকাজে কীটনাশক ব্যবহার করলে, তিন, বিভিন্ন ক্ষতিকর পদার্থ মাটিতে ফেললে। তোমরা আরও লিখতে পারো চার, পলিথিন ফেললে, এছাড়া যেই সব জিনিসপত্র মাটিতে পচে না সেগুলো মাটিতে ফেললে, এভাবে কি হয়, মাটি দূষণ হয়। তারপর কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তোমরা এভাবে কাজটি এই কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করবে।
এরপরে দেখো কি বলেছে, মাটি দূষণে আমরা কি করতে আমরা কি করতে পারি তা নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে বলেছে। তারপরে দেখো এক নম্বর প্রশ্নে কি বলেছে, শূন্যস্থান পূরণ করো। এখানে একটি শূন্যস্থান থাকবে, তার ভিতরে তোমাকে উত্তরটা লিখতে হবে। দেখো এখানে একটি শূন্যস্থান দেওয়া আছে, তার ভিতরে আছে হচ্ছে পৃথিবীর উপরিভাগের নরম আবরণ। এখানে হবে মাটি হচ্ছে পৃথিবীর উপরিভাগের নরম আবরণ। দুই, মাটিতে ক্ষতিকর পদার্থ ফেললে মাটি দূষিত হয়। তিন, কম্পোস্ট একটি জৈব সার। এরপরে দেখো দুই নং প্রশ্নে কি দেওয়া আছে, সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। এখানে এক নাম্বার, মাটি দূষণের কারণ কি? ক, যেখানে সেখানে আবর্জনা ফেলা, খ, আবর্জনা কুড়ানো, গ, কম্পোস্ট ব্যবহার করা, ঘ, রিসাইকেল করা। এখানে হবে ক, যেখানে সেখানে আবর্জনা ফেলা। দুই নাম্বার, কিভাবে মাটির উর্বরতা বজায় রাখা যায়? ক, জমিতে একই ফসল চাষ করা চাষ করে নাকি ফসল আবর্তন করে জমিতে পানি দেওয়া, গ, কীটনাশক ছিটানো। এখানে হবে খ, ফসল আবর্তন করে। এখন দেখো তিন নাম্বারে কি দেওয়া আছে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এক, আমাদের জীবনে মাটির পাঁচটি ব্যবহার লেখো। দুই, উদ্ভিদের বৃদ্ধির জন্য কি কি প্রয়োজন। তিন, মাটির উর্বরতা বজায় রাখার উপায় কি কি। তাহলে আসো আমরা প্রশ্নের উত্তরগুলো পড়ে নেই। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে সংক্ষিপ্ত প্রশ্নের এক নম্বরে আছে আমাদের জীবনে মাটির পাঁচটি ব্যবহার লেখো। উত্তর, আমাদের জীবনে মাটির পাঁচটি ব্যবহার হলো এক, ঘরবাড়ি তৈরিতে, দুই, বিভিন্ন ধরনের ফসল উৎপাদনে, তিন, হাঁড়ি পাতিল তৈরিতে, চার, ফুলদানি তৈরিতে, পাঁচ, ময়লা আবর্জনা গর্ত করে ঢেকে দিতে কি হয় মাটির ব্যবহার প্রয়োজন। এরপরে দেখো দুই নম্বরে কি বলেছে, উদ্ভিদ বৃদ্ধির জন্য কি কি প্রয়োজন। উত্তর, উদ্ভিদ বৃদ্ধির জন্য বায়ু, পানি, সূর্যের আলো ও পুষ্টি উপাদান প্রয়োজন। এরপরে তিন নম্বর প্রশ্নে কি বলেছে, মাটির উর্বরতা বজায় রাখার উপায় কি কি। উত্তর, মাটির উর্বরতা বজায় রাখার উপায় হলো এক, নিয়মিত সার প্রয়োগ করা, দুই, জমিতে ফসল চাষ করা, তিন, শিম জাতীয় উদ্ভিদ চাষ করা। এখন আমরা চার নম্বরে বর্ণনামূলক প্রশ্নের উত্তর পড়ব পড়ে নিব। দেখো এক নম্বরে কি বলেছে, কিভাবে মাটি কিভাবে আমরা মাটি দূষণ রোধ করতে পারি বর্ণনা করো। উত্তর, মাটি দূষণ রোধের রোধের উপায়গুলো হলো এক, জৈব সার ব্যবহার করা, দুই, ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলা, তিন, কীটনাশক ও আগাছানাশক কম ব্যবহার করা, চার, মাটির সাথে মিশে যায় না এমন জিনিসপত্রের ব্যবহার কমানো, মানে যেগুলো মাটির সাথে মিশে পচে যায় না ওগুলো আমাদের ব্যবহার কম করতে বলেছে। পাঁচ নাম্বার, জিনিসপত্র রিসাইকেল করা, মানে কি ব্যবহারকৃত যে জিনিসপত্রগুলো রয়েছে ওগুলোকে আবার নতুন করে তৈরি করা অথবা কি অন্য কোনো কিছুতে রূপান্তরিত করাকে কি বলে, রিসাইকেল বলে। তার মানে কি জিনিসপত্রকে রিসাইকেল করা।
দুই নাম্বার প্রশ্নটি হলো, জীবের জন্য মাটি গুরুত্বপূর্ণ কেন ব্যাখ্যা করো। উত্তর, জীবের বেঁচে থাকার জন্য খাদ্য প্রয়োজন। এই খাদ্যের বেশিরভাগই মাটি থেকে উৎপাদিত হয়। এছাড়া মানুষ কৃষিকাজে, গৃহ নির্মাণে, মৃৎশিল্পে মাটি ব্যবহার করে। তাই জীবের জন্য মাটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা এই প্রশ্ন থেকে মাটি আমাদের এত গুরুত্বপূর্ণ, কোন কোন কাজে লাগে সেটা আমরা জানতে পারলাম। এখন দেখো তিন নম্বর প্রশ্নে কি বলেছে, মাটি কিভাবে সংরক্ষণ করা যায়। উত্তর, এক বৃক্ষরোপণ করে, দুই জমিতে ঘাস লাগিয়ে, তিন অতিবৃষ্টির পানি ধীরে ধীরে নিষ্কাশন করে, চার জমির উর্বরতা বাড়িয়ে, পাঁচ শস্য আবর্তনের মাধ্যমে। এখন আমরা পাঁচ নম্বর প্রশ্নের উত্তরটি পড়ব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, পাঁচ নম্বর প্রশ্নে কি বলেছে, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো। এখানে আমি লিখে দিয়েছি, দেখো মাটি দূষণের কারণ, এই এক নম্বরের সঙ্গে এই এক নম্বরটি মিল হবে। তারপর আমি তোমাদের মিল করে দিচ্ছি, মাটি দূষণের কারণ যেখানে সেখানে আবর্জনা ফেলা, তোমরা এটার সাথে এটা মিলকরণ করে দিবে। মাটি দূষণ রোধ, নির্দিষ্ট স্থানে আবর্জনা ফেলা। মাটি দূষণ রোধ করতে হলে কি করতে হবে? নির্দিষ্ট স্থানে আবর্জনা ফেলতে হবে। মাটির উর্বরতা ফসল আবর্তন করে। এরপরে দেখো মাটি দূষণের ফলাফল প্রকৃতি ধ্বংস সাধন করে। মাটি দূষণের ফলাফলে কি হয়? প্রাকৃতিক ধ্বংস সাধন হয়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তোমরা ভালো থেকো। তোমরা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো এবং পরবর্তীতে ভিডিওটি দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। আর তোমাদের এগুলো বাড়ির পড়া রইল শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু এগুলো খুব সুন্দরভাবে আমি প্রশ্নের উত্তরগুলো লিখেছি খুবই সহজভাবে, তোমরা এই প্রশ্নের উত্তরগুলো ভালো করে শিখে নিবে। এটাই তোমাদের বাড়ির কাজ রইল শিক্ষার্থী বন্ধুরা।